হ্যালো বন্ধুরা, নমস্কার। এই দেখো, আজকে আমি আলু খেতে ঢুকেছি। আমার ছোট্ট আলু ক্ষেত। এই আলুর খেতে এসে আজকে আলুর শাক তুলছি। তোমাদের সাথে শেয়ার করবো এই আলুর শাকের সবজি, কীভাবে এই আলু শাকটি রান্না করা যায়। এই দেখো, আমি আলু শাক তুলছি, এভাবে আলু শাক তুলবে। এই আমার আলু শাক তোলা রেডি হয়ে গেছে। এই দেখো কতটা আলু শাক তুলেছি। এটা আজকে পুরো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। আর এই মোটা মোটা কুমড়োর ডোগা, এই দেখো ডোগা তুলবো এখন, তোমাদের সাথে শেয়ার করবো এটা। এই আমার কুমড়োর ডোগা কাটা শেষ, এবার এটা রান্না করব। এই দেখো কুমড়োর ডোগা, দেখছো কি মোটা মোটা কুমড়োর ডোগা। এই দেখো পুরো রেসিপিটি রান্না করব, তোমরা সবাই দেখতে থাকো। এই কড়াইতে বসিয়ে দিলাম, এখন রান্না করব। এই যে শাকটা এভাবে কেটেছি, শাকটা এখন রান্না করব। কড়াইটা তখনই গরম হোক। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে, তেলটা প্রায় গরম হয়ে গেছে, কেটে রাখা রসুন কুচি, চারটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো কালো জিরে। এটা একটু নেড়ে চেড়ে নেব লালচে লালচে ভাব হওয়া পর্যন্ত। রসুনটা প্রায় লালচে লালচে ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা শাকগুলি দিয়ে দেবো।
শাকটা একটু নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে নেব। শাকটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করবে।
क्यों बेखुदी सी छाई है, क्यों आग सी लगाई है आपने।